বন্ধুহীন হয়ে পড়ছে মোদির নেতৃত্বে থাকা ভারত। এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব পুরো ভিডিও জুড়ে। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। আপনারা জানেন যে বাংলাদেশের সাথে ভারতের একটি উত্তেজনা চলছে। গত পনেরো বছর ধরে যেই উপায়ে ভারত বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে, তার সকল ডিম একটা ঝুড়িতে রেখেছে, যেই ঝুড়িটার নাম ছিল শেখ হাসিনা, যিনি বর্তমানে পলাতক অবস্থায় ভারতে অবস্থান করছেন এবং জুলাই আগস্টে ছাত্রদের নেতৃত্বে তাকে উৎখাত করা হয়েছে শেখ হাসিনাকে। এর পরবর্তীতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বিভিন্ন ইস্যু নিয়ে, যেমন বাংলাদেশের হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদের জীবন এবং সম্পত্তির ক্ষতি করা হচ্ছে, এই রকম বিভ্রান্তিমূলক বক্তব্য ভারতের মিডিয়া, ভারতের রাজনৈতিক দল বিজেপি, এই কর্মকাণ্ডগুলির মাধ্যমে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে বলা যায়। সেই উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ স্বাধীন হলো, এই স্বাধীন হওয়ার পর থেকে মনে হয় না আর কখনোই ভারতের সাথে বাংলাদেশ এর চেয়ে খারাপ অবস্থা পার করেছে। সবচেয়ে খারাপ অবস্থা চলতেছে বাংলাদেশের সাথে ভারতের, কারণ বাংলাদেশে যা ঘটছে না সেই বিষয়ে ভারতের সরকার বিবৃতি দিচ্ছে, ভারতের মিডিয়া বিবৃতি দিচ্ছে, বাংলাদেশ থেকে শক্তভাবে জোরালো প্রতিবাদ জানানো হচ্ছে, হাইকমিশনারকে তলব করা হয়েছিল। বর্তমানে এমন একটা পরিস্থিতি যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের সচিব বাংলাদেশে আসবেন। বাংলাদেশ ভারতের সম্পর্ক অত্যন্ত ঘোলাটে অবস্থায় আছে, তবে আশা করা যায় যে এই সম্পর্ক উন্নতি সম্পর্কের উন্নতি ঘটবে। ভারতকে মেনে নিতে হবে যে ছাত্র জনতার আন্দোলনে হাসিনা চ্যাপ্টার is finished, এখন নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের সাথে সাম্যতা এবং ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক রচিত হওয়া প্রয়োজন। দুই দেশ প্রতিবেশীমূলক সাম্যের ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক বিনির্মাণ করবে। তো আর যদি না করে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এমন হবে যে তারা বন্ধুরাষ্ট্র থাকবে না। তাহলে বাংলাদেশকে হারিয়েছে ভারত, মালদ্বীপের সাথে ভারতের সম্পর্ক খারাপ, নেপাল চলে গেছে চীনের ফেভারে, চীন দীর্ঘদিন ধরেই ভারতের এনিমি কান্ট্রি, ভারতের সাথে দুইবার যুদ্ধ করেছে, ভারতের সীমান্তের ভিতরে ঢুকে ভারতের এলাকা দখল করে ফেলে কিছুই করতে পারে না ভারত। বাংলাদেশের সাথে সীমান্তে হত্যা চলতেই থাকে ভারতের, পাকিস্তানের সাথে সীমান্তে কিছুই করতে পারে না। পাকিস্তান ভারত তো চির বৈরী দুই দেশ। তাহলে ভারতের সাথে নাই বাংলাদেশ, নাই নেপাল, নাই ভুটান, নাই মালদ্বীপ, নাই শ্রীলঙ্কা, নাই চায়না, নাই পাকিস্তান, নাই আফগানিস্তান। এখন শুরু হইতেছে বিজেপির এই সমর্থিত যে মোদী সরকার, এই মোদী সরকার কানাডার সাথে ইতিমধ্যে সম্পর্ক খারাপ করে ফেলেছে। কানাডার মাটিতে গিয়ে ভারতের অপারেটররা শিখ একজন নেতা যিনি খালিস্তানপন্থী, অর্থাৎ ওনারা চান যে পাঞ্জাবে শিখদের আলাদা রাষ্ট্র বা তাদের স্বায়ত্তশাসন শাসন প্রতিষ্ঠা হোক, এই ধরনের একটা নেতাকে হত্যা করে ফেলেছে ভারতীয় অপারেটররা বা ভালো ভারতের ভাড়া করা কোনো এজেন্টরা। এবং এই বিষয়ে অভিযোগ হওয়ার কারণে ভারতের সাথে কানাডার সম্পর্ক অত্যন্ত খারাপ, যা ভারতের পররাষ্ট্রনীতি বা ভারতের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এটা একটা বিরূপ প্রভাব ফেলবে। কারণ থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির ভারত অসংখ্য স্টুডেন্ট কানাডায় পাঠিয়ে থাকে, ওই দেশে অনেকে অভিবাসী হিসেবে, মাইগ্রেন্ট হিসেবে কাজ করেন। এটা ভারতের অবস্থানের জন্য, ভারতের অর্থনৈতিক অবস্থানের জন্য, অর্থনৈতিক স্বার্থের জন্য খুব ভালো ছিল। কিন্তু এই হত্যাকাণ্ডের ঘটনায় যখন মানে পার্লামেন্টে এই কথা বলেছেন জাস্টিন ট্রুডো, এই বিষয়গুলি নিয়ে ভারতের সাথে কানাডার সম্পর্ক অত্যন্ত খারাপ হয়ে গিয়েছে, একেবারেই তলানিতে ঠেকেছে ভারতের সাথে কানাডার মানে এই যে বৈদেশিক সম্পর্ক। দুই দেশ দুই দেশ থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করে করেছেন, ভিসা প্রক্রিয়া বন্ধ, অর্থাৎ উগ্রবাদী একটা সম্পর্ক কানাডার সাথে ভারতের। তাহলে শুধু এশিয়ান কান্ট্রিগুলিতে না, পশ্চিমা কান্ট্রিগুলির কানাডাকে বন্ধু হিসেবে হারিয়েছে ভারত। এখন কি শেষবেলায় আবার আমেরিকার সাথেও ভারতের সম্পর্ক হারাইতে হবে? এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে বাংলাদেশের, সরি ভারতের। বিষয়টা হচ্ছে এইরকম যে ভারত বলতে চাইতেছে তাদের যে অপোনেন্ট, যাকে তারা পাপ্পু বলে সম্বোধন করে, রাহুল গান্ধী, এই রাহুল গান্ধীর সাথে নাকি মিলেমিশে একটা সংগঠন ওসিসিআরপি, যার এব্রিভিয়েশন হচ্ছে Organised Crime Corruption Reporting Project, Organised Crime Corruption Reporting Project বা ওসিসিআরপি, যা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং একজন বিখ্যাত আমেরিকান রিচ পারসন নাম জর্জ সরোস, ওনারা মিলেমিশে নাকি একটা ডিপ টেস্ট প্রকল্প মানে করেছেন, যা ইউএসএআইডি ভারতের একটা, আমেরিকার একটা ইউএসএআইডি হচ্ছে আমেরিকার একটা বড় এনজিও, তারা সকলে মিলে অর্থায়ন করে ওসিসিপিআরপি প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই ওসিসিপিআরপি কাজ করতেছে নাকি ভারতের বিপক্ষে। তাদের কাজ হচ্ছে রাহুল গান্ধীর সাথে মিলে ভারতকে একটা অস্থিতিশীল করে ফেলা, যাতে মোদিকে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়। কিন্তু ঘটনাটা আসলে অন্য। ঘটনাটা হচ্ছে, আপনারা জানেন যে মোদির একজন অত্যন্ত বিশ্বস্ত বন্ধু যিনি গৌতম আদানি, আদানি গ্রুপের মালিক, উনি আমেরিকায় গিয়ে দুইশো পঁয়ষট্টি বিলিয়ন ডলারের একটি প্রজেক্ট, যেই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য দুই পঁচিশ কোটি ডলার আমেরিকান অফিসিয়ালদেরকে ঘুষ দিয়েছেন। এই অভিযোগ আছে আমেরিকায়, এটা নিয়ে মামলা মোকদ্দমা চলছে। এখন এই যে গৌতম আদানির বিরুদ্ধে এই মামলা মোকদ্দমা চলছে, এইটাকে কাভার দেওয়ার জন্য ভারত একটা অভিযোগ জানাচ্ছে বা একটা স্টোরি মেক করেছে, একটা কাভার তৈরি করার চেষ্টা করতেছে যে ওসিসিআরপি এর মাধ্যমে আসলে মোদির ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে রাহুল গান্ধীর সাথে মিলে। তো <laughs> যেই বিষয়টা আসলে মানে মানে আমেরিকার মানে কোনো প্রয়োজনের মধ্যেই পড়ে না। আপনারা জানেন যে ভারত একটা এশিয়ান কান্ট্রি, ভারতে কংগ্রেস ক্ষমতায় থাকবে নাকি বিজেপি ক্ষমতায় থাকবে সেইটা আসলে আমেরিকার কাছে খুব বেশি বড় ইস্যু হওয়ার কথা না। কারণ আপনারা যদি গত পনেরো বিশ বছরের নানা রকম সম্পর্ক দেখেন, রাজনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, সামরিক সম্পর্ক, এই দিক দিয়ে কিন্তু ভারত আমেরিকার সম্পর্ক খুব ঘনিষ্ঠ হয়ে দেখা দিয়েছিল। পাকিস্তানের সাথে যখন আমেরিকার সম্পর্কটা খারাপ হয়ে গেল, কারণ আফগানিস্তানের যে বিষয়টা, যে তালেবানরা যেরকম ভাবে ক্ষমতায় আসছে সেখান থেকে আমেরিকা লজ্জাজনক পরাজয়ের মাধ্যমে বিদায় নিয়েছে, এবং এই বিষয়টা আমেরিকা পছন্দ করে নাই যে পাকিস্তানিদের তালেবানদের সাথে একটা সম্পর্ক আছে। সো তারা পাকিস্তানিদের সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন করে তারা ভারতের দিকে ঝুঁকে পড়েছে ভূ রাজনৈতিক কারণে। তারা মনে করতেছে ভারতের মাধ্যমে তারা কাউন্টার দিবে হচ্ছে চায়নাকে। তো এত ঘনিষ্ঠ সম্পর্ক যেখানে, সেইখানে আসলে মানে বিজেপির মোদি ক্ষমতায় থাকলো নাকি কংগ্রেসের রাহুল গান্ধী ক্ষমতায় থাকলো, এটা ভারতের কাছে, এটা আমেরিকার কাছে বড় ইস্যু হওয়ার কথা না। এখন যখন গৌতম আদানির ইস্যুটা বড় হয়ে দেখা গেল যে গৌতম আদানি পঁচিশ কোটি ডলার ঘুষ দিয়েছেন আমেরিকান অফিসিয়ালদেরকে, সেই সময় এই অভিযোগটা আনা হচ্ছে যে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রজেক্টগুলির মাধ্যমে, ডিপ টেস্ট প্রজেক্টগুলির মাধ্যমে মোদিকে ক্ষমতা থেকে সরিয়ে আনতেছে। এটা নিয়ে দুই দেশের মধ্যে কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে।
এখানে আমাদের টেকটা কি হতে পারে? দেখুন, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমরা একসময় ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বা ভারতীয় উপমহাদেশের একই নাগরিক ছিলাম। রাজনৈতিক এবং ধর্মীয় বিভিন্ন কারণে আমরা একত্রে থাকতে থাকতে পারি নাই বলে আমরা আলাদা হয়ে গিয়েছি। কিন্তু আমরা কখনোই চাইবো না যে ভারত একটা অকার্যকর, অস্থিতিশীল, একটা একটা উগ্র দল হিসেবে ভারতের ক্ষমতায় কেউ থাকুক। মানে উগ্রতা পরিহার করে যতটুকু সম্ভব গণতান্ত্রিক রাষ্ট্র, সহনশীল একটা রাষ্ট্র, সহনশীল একটা দলের সরকার ক্ষমতায় থাকুক। এতে সুবিধা হচ্ছে, ভারত যদি উন্নত দেশ হয়, ভারত যদি একটা স্টেবল কান্ট্রি হয়, তাহলে বাংলাদেশ এবং অন্যান্য যে নেইবরিং কান্ট্রিগুলি আছে এশিয়া মহাদেশের, তাদের সাথে যদি ভারত সহনশীল আচরণ করে এবং সৌহার্দ্যমূলক সম্পর্ক আচরণ করে, তাহলে সার্কভুক্ত এই যে কান্ট্রিগুলি আছে, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, সবাই মিলে আমরা যদি একটা উন্নত দেশ হতে পারি, তাহলে আমরা একসময় ইউরোপীয় ইউরোপীয় ইউনিয়নের কাছাকাছি যেতে পারবো। কিন্তু ভারত যদি তার মানে পলিসিতে বারবার এরকম ভুল করে, তারা তাদের যে একেবারেই নেইবরিং, বাংলাদেশ তো বলতে গেলে ভারতের একেবারে স্টোমাকের মধ্যে আছে, একদম ভিতরে। বাংলাদেশ যদি অত্যন্ত অস্থিতিশীল হয়ে যায়, ভারত স্বাভাবিকভাবে অস্থিতিশীল হয়ে যায়। পাশাপাশি নেইবরিং কান্ট্রিগুলির সাথে যদি ভারতের সম্পর্ক খারাপ থাকে, তাহলে আমাদের এই অঞ্চলটায়, সাউথ ইস্ট এই যে অঞ্চলটা, এই অঞ্চলটায় আসলে মানে মানে অত্যন্ত বিশৃঙ্খলতা থাকবে প্রতিটি ক্ষেত্রে। তো আমাদের আশা আকাঙ্ক্ষাটা হয়েছে এরকম যে ভারত তার নেইবরিং কান্ট্রিগুলির সাথে সম্পর্ক ভালো থাকবে, তাহলে আমরা এই সাউথ ইস্ট দেশগুলি, মালদ্বীপ সহ যারা যারা আছে, আমরা ভালো থাকবো এবং বহির্বিশ্বে আমরা একটা স্ট্রং অবস্থান নিতে পারবো ইউরোপিয়ান ইউনিয়নের মতো। কিন্তু ভারত যদি তার neighbouring country, western European Union থেকে ওয়েস্টার্ন কান্ট্রি, আমেরিকা, কানাডা, সবার সাথে যদি এই ধরনের মানে মানে পররাষ্ট্রনীতি রিলেটেড এই ধরনের মানে একটা যুদ্ধংদেহী আচরণ করে, তাহলে না এটা ভারতের জন্য ভালো, না এটা এশিয়ান কান্ট্রিগুলির জন্য ভালো, না এশিয়ান ওয়েস্টার্ন কান্ট্রিগুলির যে বন্ড তার জন্য ভালো। তো আমরা একটা স্থিতিশীল উন্নত প্রতিবেশী দেখতে চাই এবং আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। ভারতের এই বিজেপির যেই রাজনীতি, উগ্রপন্থী রাজনীতি, ধর্মীয় উস্কানিমূলক রাজনীতি, মানে সংখ্যালঘু বা মুসলিমদেরকে নিধন করার যে রাজনীতি, আমরা চাই বিজেপি এগুলি থেকে ফিরে আসবে, বরং একটা উন্নত দেশ হওয়ার জন্য, উন্নত সহনশীল পলিটিক্যাল দল হওয়ার জন্য এবং প্রতিবেশী সকলকে নিয়ে থাকার মতো একটা রাজনৈতিক অবস্থান তারা নিবে। এতে আমাদের সকলের জন্য মঙ্গল।
বন্ধুরা, আজকের এই প্রোগ্রামে, আজকের এই এপিসোডে এটাই ছিল আমার বিশ্লেষণ। আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে দিতে পারেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, কন্টেন্ট ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে লাইক করতে পারেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।